সকল নেতৃবৃন্দ, মা চাচিরা, স্থানীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ, যুবলীগের নেতৃবৃন্দ সহ সকল সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি বেশিক্ষণ আপনাদের আটকে রাখবো না, আপনি অনেকক্ষণ আগে এখানে আসছেন, অনেক অপেক্ষা করছেন, অনেক ধৈর্য ধরে এখানে বসেছিলেন। আপনাদের ভালোবাসা আমরা এখানে এসেই অনুভব করছি। দু একটা কথা বলবো। যোগদান বলতে ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনে কিছু নাই। কিসের যোগদান, কার সাথে যোগদান? আমার চাচা ছিলেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার, আমি হলো সহযোগী সংগঠন যুবলীগের প্রেসিডিয়াম মেম্বার। একই দলে দুইবার যোগ হয় কিভাবে? এখানে যোগদান না, সমর্থন বলতে পারেন, সমর্থনকারী। এখানে যোগদান কি? আপনি আগেও আওয়ামী লীগ ছিলেন, এখনো আওয়ামী লীগই আছেন। এখানে যোগদান বলতে আমি এটা বুঝি না, আমি বুঝি সমর্থন। ইনশাল্লাহ তিন তিনবার বাংলার মানুষ, সদরপুর চরভদ্রাসনের মানুষ আমাকে নির্বাচিত করেছে, আপনারা আমাকে নির্বাচিত করেছেন। এই জয় শেখ হাসিনার জয়, এই জয় আওয়ামী লীগের জয়। আর যে পরাজয়, সেই পরাজয় শুধু এক ব্যক্তির পরাজয়, আওয়ামী লীগের পরাজয় না। একটা ব্যক্তির পরাজয় হয়েছে, আওয়ামী লীগের পরাজয় হয়নি। অতএব আমি মনে করি আগামী দিনে, আমি বিশ্বাস করি 2029-এ আগামী 5 বছর পর যে নির্বাচন হবে, আমাদের এখন থেকে লক্ষ্য হলো সেই নির্বাচনে আমার তিন থানার মানুষ স্বতন্ত্র তিনবার আমাকে নির্বাচিত করেছে। আমি আশা করি, আমি আপনাদের কাছে ওয়াদা চাই এবং আমি আপনাদের সাথে আমার ইচ্ছা, এটা আমার ইচ্ছা, সেটা হলো আগামী 2029 সালে 5 বছর পর আল্লাহ যদি হায়াতে রাখে আর আপনাদের সমর্থন যদি থাকে, আমি বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রীকে বাংলাদেশের সর্বোচ্চ নৌকার ভোট এই তিন থানায় আমরা দেব ইনশাআল্লাহ। বাংলাদেশের সর্বোচ্চ নৌকার ভোট এই তিন থানায় পড়বে, যেটা বাংলাদেশের ইতিহাস হবে। এর থেকে নৌকার ভোট আর কোথাও পড়বে না। কারণ বঙ্গবন্ধুর কন্যা এবং বঙ্গবন্ধুর আদর্শ এবং শেখ হাসিনার নেতৃত্ব উন্নয়নকে যে তিন থানার মানুষ ধারণ করে ভালোবাসে, সেটার প্রমাণ আগামী 2029 সালে আমরা দিয়ে দেবো। আপনারা আছেন আমার সাথে? আমরা পারবো না? পারবো তো? আর একটু হাত তুলে দেখান, পারবো নাকি? ইনশাল্লাহ আমরা পারবো। বাংলাদেশে 300টা নির্বাচনী এলাকা আছে। আমি আমার তিন থানার মানুষের উপরে ভরসা করে বলতে পারি, আগামীতে সর্বোচ্চ নৌকার ভোট এই তিন থানার মানুষ আমরা উপহার দেব। আর উন্নয়নের কথা বলছেন, আপনি কাউলিপাড়া তিনটা জায়গায় আমাকে নিতে বলছেন। আমি আপনাকে আগামী আগস্ট মাসে আমাদের মাসব্যাপী আমাদের প্রোগ্রাম থাকে। আমরা সেপ্টেম্বর মাসে আপনি যেদিন সময় নিয়ে আসবেন সেদিনই একদিনে দুইটা আর একদিন একটা, তিনটা শেষ করে দেবো।
আর আমি ওয়াদা দিছিলাম যে এখানে এই ইটের রাস্তাটা 2018 সালের নির্বাচনের এক মাস আগে কাজ শুরু হয়েছিল, আমার মনে আছে। এই ইটের রাস্তাটা 1800, আপনাদের মনে আছে নাকি আমি জানি না। আমি আসছিলাম, আমি পায়ে হাঁটছিলাম পুরো রাস্তাটা। তারপরে এই রাস্তাটা ইটের আমরা করছিলাম, ইলেকশনের কিছুদিন আগে ইটের রাস্তার কাজ হয়েছে। এখন এটা অনেক বছর হয়ে গেছে, এখন এটা পাকা করা দরকার। আমাদের কেবল আমাদের বাজেট অধিবেশন শেষ হলো, মাননীয় প্রধানমন্ত্রী এখন টাকা বরাদ্দ দেবে। এই বছরে অথবা সামনের বছর প্রথমে আমরা পাকা রাস্তার কাজগুলো আবার ধরবো। ইতিমধ্যেই চরমুগডুবা যে ওয়াদা আমি করছিলাম ব্রিজটা পল্লীপাড়ে যাওয়ার সময়, সেই ব্রিজের কাজ মনে হয় সমাপ্তর দিকে। আশা করি আগামী বছরের প্রথম দিকে আপনাদের এই চরমুগডুবা দিয়া পল্লীপাড়া পর্যন্ত আপনারা পাকা রাস্তায় যেতে পারবেন, পাকা রাস্তায় যেতে পারবেন। এবং আমাদের এই তিন থানায় যে উন্নয়ন মাননীয় প্রধানমন্ত্রী আমাকে দিয়েছে, আমি মনে করি এই ধারাবাহিকতা যদি থাকে তাহলে অবশ্যই বঙ্গবন্ধু সোনার বাংলা, বঙ্গবন্ধুর স্বপ্ন, গরিব দুঃখী মানুষের মুখে হাসি ফুটানো, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসাবে এই তিন থানার মানুষ সার্বক্ষণিক মাননীয় প্রধানমন্ত্রীর পাশে থাকবেন, সেই যেই পরিস্থিতি হোক। আমরা তিন থানার মানুষ বঙ্গবন্ধুকে ভালোবাসি, শেখ হাসিনাকে ভালোবাসি, তার উন্নয়নকে ভালোবাসি, মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষকে ভালোবাসি। আমরা স্বতন্ত্র নির্বাচনে আমাকে জয়যুক্ত করছে ব্যক্তির বিপক্ষে, দলের বিপক্ষে না। তাই যে চাচা হারায় গেছেন তাকে নিয়ে নাম নিয়ে আর আমাদের বক্তব্য দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমার মনে হয় যে চলে গেছেন তাকে ডেকে এনে কোনো দরকার নাই নাম নেওয়া। তাই আমরা কারো গীবত গাবো না। আমরা 14 সাল, 18 সাল এবং 24 সালে তিনবার যতবারই আপনারা আমাকে নির্বাচিত করছেন, নির্বাচিত হওয়ার প্রথম জনসভায় আমি একটা কথা বারবার বলছি, আমাদের তিন থানা আমাদের আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা, আমাদের তিন থানা নৌকা অধ্যুষিত এলাকা। আমাদের এই তিন থানা বঙ্গবন্ধুকে ভালোবাসে, নৌকাকে ভালোবাসে, মুক্তিযুদ্ধের সপক্ষের এই তিন থানা। আমরা তিনবার ব্যক্তির বিপক্ষে নির্বাচন করছি। আমরা আগামীতে সবাইকে নিয়ে ইনশাল্লাহ নৌকা মার্কায় ভোট দিয়া শেখ হাসিনাকে বাংলাদেশের সর্বোচ্চ ভোট আমরা দেব। এবং আর একটা কথা বলি, আমি তিনবার নির্বাচনে প্রথম জনসভায় প্রথম বিজয় উল্লাসে আমি কিন্তু একটা কথা বলছি, আমার দুয়ার নৌকার মানুষের জন্য এখন, আগামীতে, ভবিষ্যতে সব সময় খোলা। আমার সাথে নৌকার মানুষের কোনো বিরোধ নাই। যারা নৌকা